বাগেরহাট জেলার অন্তর্গত শরণখোলা উপজেলা এক নং ধানসাগর ইউনিয়নের এক নং ওয়ার্ডের যে জাতীয়তাবাদী দলের মূল দলের কমিটি গঠন হচ্ছে এবং এই কমিটির উদ্দেশ্যে যে ভোটার তালিকা করা হয়েছে সেই তালিকাকে বর্জন করে আওয়ামী লীগের সহযোগী এবং আওয়ামী লীগের সাথে লিয়েজু এই সমস্ত লোকদেরকে আর কি সদস্য তালিকা করিয়া আমাদের পূর্ণ বিএনপির লোকদেরকে বাতিল করে দিয়া এরা লিয়েজু ম্যান্টনের সদস্য করিয়া তালিকা করিয়া তারা এককভাবে নির্বাচন করতে যাচ্ছে।
ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা
এই নির্বাচনের বিপক্ষে আমরা নাই এবং এই নির্বাচনের বিপক্ষে আমরা বর্জন করে দিলাম। এই বলে আমাদের সবার ঐক্যমত হইয়া আমরা সবাই দাবি জানাই সুষ্ঠুভাবে নির্বাচন হোক, এটাই আমাদের দাবি।
হ্যাঁ, এই ছবিটা, এই বিতর্কিত ব্যক্তি, এই
এই ছবিটা কই?
এই ছবি কই?
ও এমাদুল ভাই, এই ছবিটা।
এই বিতর্কিত ব্যক্তিকে আবার এই কমিটিতে অন্তর্ভুক্ত করার জন্য, এই বিতর্কিত ব্যক্তি এই বিতর্কিত ব্যক্তিকে আবার কমিটিতে অন্তর্ভুক্ত করার জন্য তারা সেইভাবে নীলনকশা আঁকছেন। আমরা এই কমিটিকে আমরা মানি না, এই ভোটার তালিকাকে আমরা মানি না। আমরা চাচ্ছি প্রকৃতপক্ষে যারা বিএনপির ত্যাগী নেতাকর্মী, যারা মাঠে ময়দানে ছিল, যারা বিগত দিনে দুঃসময় ষোলোটি বছর খুব ক্লান্তিকাল অতিক্রম করছে কষ্টের মধ্য দিয়া বিএনপি করার কারণে, আমরা চাচ্ছি সেইভাবে নতুন তালিকা প্রণয়ন করে সেই তালিকার মাধ্যমে আবার নতুনভাবে নির্বাচন হোক, এই আশাবাদ ব্যক্ত করছি।
পাশে সামনে সামনে যাও, সামনে যাই স্পষ্ট দেখাও।
আশাবাদ ব্যক্ত করছি আমাদের ঊর্ধ্বতন যারা আছে, আমাদের দলের বাগেরহাট জেলা আহ্বায়ক এবং যারা আমাদের এই বাগেরহাট চাইরের দায়িত্বে যারা আছেন, নিয়ামুল নাসির আলাপ ভাই, তাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আপনাদের যাতে আপনারা একটা নূতন সেই ত্যাগী নেতাকর্মীদেরকে নিয়ে তালিকা প্রণয়ন করে একটি নতুন তালিকা আর মাধ্যমে আমাদের এই এক নং ধানসাগরের এক নং ওয়ার্ডের কমিটি সুন্দর একটা কমিটি উপহার দিতে পারেন, তার জন্য বিশেষভাবে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে জোর অনুরোধ জানাচ্ছি।
খোদা হাফেজ বাংলাদেশ।
আল্লাহ হাফেজ। পাঁচই জানুয়ারি আমাদের এই এক নং ধানসাগর ওয়ার্ডের এই এক নং ধানসাগর ওয়ার্ডের এক নং ওয়ার্ডের কমিটি গঠনের কথা ছিল, ভোটের কথা ছিল, কিন্তু বিগত দুই তিন দিন আগে আমাদের যে তালিকা প্রণয়ন করা হয়েছে সেই তালিকা আমরা যে তালিকা দিয়েছি, আমাদের সেই তালিকা তারা কেটে ছেটে কেটে ছেটে আমাদের সেই নামগুলো যারা প্রকৃত ভোটার সেই সমস্ত ত্যাগী নেতাকর্মী এখানে ভোটার হিসেবে আসে নাই, আসছে নূতন নূতন আঠারো বছরের নিচে অনেক ভোটার আসছে এবং এক এক ঘরে দুইজন তিনজন চারজন, কিন্তু যারা প্রকৃতপক্ষে
ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, এটা করে সামনে যাই ভিডিওটা করে, কারোর মোবাইল সমস্যা নেই। সামনে যান, আরো সামনে যান।
যারা প্রকৃতপক্ষে বিএনপির সাথে সক্রিয় ছিল তারা এখনও আসে না, ভোট করে নাই। কে বা কাহারা ওখানে এই কাটছাট করে একটা নতুন তালিকা প্রণয়ন করছেন এবং সেই তালিকায় যারা প্রকৃতভাবে ত্যাগী এবং যারা বিএনপি করত, ষোলো বছর মাঠে ময়দানে ছিল, যারা প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করছে, তাদের নামে নাম এখানে আসে নাই। তাই আজকে এই ভোট যারা আমরা ভোট কেন্দ্রে এসে আমরা ভোটকে বর্জন করলাম, কারণ আমরা চাচ্ছি প্রকৃত নেগি এই ত্যাগী নেতাকর্মীরা সেই ভোট তালিকায় আসুক এবং প্রকৃতপক্ষে যারা প্রকৃত বিএনপির লোক তারাই সেই নির্বাচনে অংশগ্রহণ করুক এবং প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন হোক, এটা আমাদের দাবি।
অনিয়মের কারণে ভোট বর্জন করলাম।
কমিটি হোক এক নং ওয়ার্ডের, এবং এই দাবি নিয়ে আমরা আজকের ভোটকে আমরা বর্জন করলাম।
এক নং ওই ঠিকানা এক নং ধানসাগর ইউনিয়ন, শরণখোলা বাগেরহাট,
এক নং ধানসাগর ইউনিয়নের এক নং ওয়ার্ড, শরণখোলা বাগেরহাট।
শরণখোলা বাগেরহাট। মুরব্বীর বক্তব্য।
কোন মুরব্বী কোন?
আপনি বলেন,
আমাদের যে লিস্টটি করি আমরা দিছি সব বিএনপির লোক। দ্বিতীয় একটা আমাদের এন্টি পার্টি যারা ছিল তারা আওয়ামী লীগের পয়সা খাইয়া তাদের নামগুলো সব ঢুকাই দিতেছে। তারা সেই নাম এখন এই ছোট্ট ছোট্ট বাচ্চা এদের ভোটার হয়েছে, পুরো মুরব্বীকে ভোটার হয় নাই, যার ফলে আমরা এই ইলেকশন এই কমিটি বর্জন করলাম।
আমরা কি সবাই একমত?
আর আমার করা লাগবে।